সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোনেরা, আমি আগে একটা ভিডিও দিলাম, সেটা হচ্ছে যে আমি এক জায়গায় পাখি আনতে যাচ্ছি। সেটা হচ্ছে আমার কাছ থেকে জিরো বাচ্চা নিয়েছিল, আমি আবার তার কাছে আনতে যাচ্ছি, কারণ সে বিক্রয় করতে পারে নাই বিধায় আমাকে চার পাঁচ দিন ফোন দিচ্ছে, আমি সময়ের জন্য যেতে পারি নাই, কারণ আমার খামারে এখনো অনেক পাখি। তো এখন কোন ঘরে রাখবো, এই ঘরটা আমার ছিল না। তো যাই হোক, আজকে এক পার্টি দূর থেকে পাখিটা নিতে আসবে। তো পাখিটা আমি যে জায়গায় দিয়েছি জিরো বাচ্চা, ওখান থেকে নিয়ে আসা লাগবে। তো আমি যেহেতু পাখিটা গরমের মধ্যে আনতে যাচ্ছি, গরমের মধ্যে আনতে যাচ্ছি প্রত্যেকটা খাঁচে দশটা করে নেবো। আর একটা জিনিস সেটা হচ্ছে যে আমি তো যেহেতু পাখিটা নিয়ে এসে আমি আমি রাখবো না, এই পাখিটা আমি তৎক্ষণাৎ দিয়ে দেবো। সেক্ষেত্রে এই পাখির উপরে, পাখি যে জার্নি করানোর পরে পাখির উপরে একটা প্রোডাক্ট সেবা যত্ন করতে হয়। পাখি কোনো ট্রান্সফার করলে কোনো জায়গা থেকে আরেক জায়গায় নিতে হলে বা যদি কোনো জায়গা থেকে আরেক জায়গায় পরিবর্তন করা হয়, তাহলে পাখির উপরে একটা ধকল পড়ে যায়। তো সেক্ষেত্রে একজন খামারিকে সেই পাখির দিকে লক্ষ্য রেখে তাকে ট্রিটমেন্ট করতে হয়, কারণ তার গরম লাগবে, তার বাতাস লাগবে। যে আবহাওয়াটা ছিল যখন বাইরে ওই ওই খামার থেকে উঠাই নিয়ে আমি যখন জার্নি করব, সেখানে একটা আবহাওয়া বিভিন্ন তার উপরে একটা ধকল আসে। হুম তো এই ধকলকে নিজেকে নিয়ে আসার পরে মেডিসিন দিয়ে হোক, সেবা যত্ন করে হোক, ঠিক রাখতে হয়। তো যেহেতু পাখিটা আমি নিয়ে আসার সঙ্গে সঙ্গে সেল দিয়ে দেবো, তো সেক্ষেত্রে আমার তেমন কিছু ধকলে সমস্যা হবে না, কারণ যে আমার কাছ থেকে নিয়ে যাবে সেও সেল দিয়ে দেবে। এখন যার কাছে যাবে, মনে করেন এই পাখিটা মনে করেন আমি আনতে যাচ্ছি না, মনে করেন আপনি যারা যে ভিউয়ার্সরা আমার এই ভিডিওটা দেখতেছেন, মনে করেন আপনি দর্শক এবং আপনি খামারি, আপনি আমার খামার থেকে পাখিটা নেবেন। তো পাখিটা এখান থেকে নিয়ে যাওয়ার পরে যে কাজগুলো করবেন সেটা হচ্ছে যে পাখিটা নেওয়ার সঙ্গে সঙ্গে ছেড়ে দিবেন আপনার ঘরে, দেওয়ার পরে সঙ্গে সঙ্গে তাকে খাইতে দিবেন না। দশ পনেরো মিনিট পরে কোনো পানি খাবার কিছু দেবেন না, কিন্তু পনেরো বিশ মিনিট পরে তাকে, গরমের সময় কথা বলতেছি আমি, তাকে আপনারা হয় ফ্রেশ ঠান্ডা পানি দিবেন, না হলে গ্লুকোজ মিশ্রিত পানি সেবন করাবেন। পানির সঙ্গে সঙ্গে খাবার দেবেন না। পানি দেওয়ার পরে প্রায় আধা ঘন্টা এক ঘন্টা পরে আপনারা, বিশেষ করে গরমের মধ্যে এক ঘন্টা পরে খাবার দেবেন। এদিকে খেয়াল রাখবেন অবশ্যই। পাখিটা যেহেতু আমি আনতে যাচ্ছি, আমি নিয়ে আসার পরে আমার ঘরে নাও উঠাতে পারি, কারণ আমার এখান থেকে নিয়ে আসার পরে আমার ভ্যান থেকে পাখিটা আরেক জায়গায় নিতে আসবে, ওখানে ওর ভ্যানে উঠাই দেবো, ওর গাড়িতে উঠাই দেবো। সেক্ষেত্রে আমার অত বেশি পাখির উপর চিন্তা ভাবনা করা লাগবে না। তবে তাকে আমি বলে দিব, যেহেতু সে যদি সেও রাখবে না, সেও আর একজনকে দিয়ে দিবে, আর একজন নতুন খামারিকে দিয়ে দিবে। তো সেই খামারিকে কি করতে হবে এটা আমি তাকে বলে দিব। তো আপনাদের উদ্দেশ্যে বলতেছি, কখনো কোনো জায়গা থেকে যখন গরমের মধ্যে পাখি জার্নি করাবেন বা যে কোনো পাখি যখন আপনার ঘর থেকে আর এক ঘর থেকে আর এক ঘরে নেবেন, তো সেই মুহূর্তে পাখিকে সঙ্গে সঙ্গে পানি এবং খাবার দেবেন না। পানি কমপক্ষে আধা ঘন্টা পরে পানি দেবেন।
গরমের মধ্যে হলে পানির সঙ্গে গ্লুকোজ দেবেন, আর খাবারটা এক ঘন্টা পরে দিবেন, তাহলে আপনার পাখি সুস্থ সবল থাকবে। আর রাত্রিতে যেটা দিবেন, আপনারা বিশেষ করে ঠান্ডার ডোজটা করার চেষ্টা করবেন, কারণ যে আবহাওয়াটা যে খামারে ছিল ওনার এক তাপমাত্রা এবং ওখান থেকে যখন বাইরে নিয়ে আসবেন আর এক তাপমাত্রা চলে আসবে, আর এক বাতাস চলে আসবে। আপনার খামারে যখন নিয়ে আসবেন আর একটা ভঙ্গি নিতে চলে আসবে, আর একটা পরিবেশে চলে আসবে। তো এই পরিবেশে খাপ খাওয়ানোর জন্য তার উপরে ধকল এবং ঠান্ডা তার লাগার সুযোগ থেকে যায়। আপনারা বিশেষ করে ঠান্ডার ডোজটাই করার চেষ্টা করবেন। যদি না হয় বিশেষ করে সেই রাত্রিতে না পা প্লেন না পা বড়ি অথবা যেটাকে বলে প্যারাসিটামল, প্যারাসিটামল আপনারা দিয়ে দিবেন। আহ সঙ্গে আপনারা লাইসোভিট দিতে পারেন। বিভিন্ন ধকল কাটানোর উদ্দেশ্যে এডি থ্রি আছে, ইসেল আছে। গরমের মধ্যে এডি থ্রি ইসেল গুলো ব্যবহার না করাই ভালো দিনের বেলাতে। তবে আমি বিশেষ করে বলবো, বিশেষ করে একদিক খেয়াল রাখবেন, সেটা হচ্ছে আহ আপনারা রাত্রেবেলাতে দিনের বেলা পরিবেশন যেভাবে বললাম সেভাবে করবেন, রাত্রিবেলাতে এসে প্যারাসিটামল দিবেন। আর আরেকটা জিনিস বলবো যে আমার সব ধরনের পাখি এখন আছে, দেখাই আপনারা এই পাখি আপনারা নিতে চাইলে এখন যেমন আমার কাছে অনেক পাখি আছে, সব ধরনের পাখি নিতে পারবেন। এই ঘরে আমার প্রায় চোদ্দ ষোলো দিনের পাখি আছে, অনেক পাখি আছে, আপনারা চাইলেই কারণ নিতে পারবেন। আর আসলে তারপরে এই ঘরে আমার প্রায় আঠাশ সাতাশ দিনের পাখি আছে। তারপরে বুডার চলতেছে একটাই, সব মিলে ওই ঘরে পাখি আছে। আপনারা ইচ্ছা করলে এখন তো যেহেতু ভিডিওটা আপনারা এক মাস দুই মাস পরেও দেখতে পারেন, সেক্ষেত্রে তখনই মনে করবেন না যে এখনকার ভিডিও এখনই, এখনকার কথা বলতেছি, এখন এই পরিস্থিতি আছে। আমার কাছে সবসময় পাখি পাখি থাকে, যেহেতু আমার মেশিন থেকে বাচ্চা বের হয়। আপনারা যে কোনো বয়সের পাখি আপনারা ইচ্ছা যদি মনে করেন আমার কাছে নিতে পারেন। আর বিশেষ করে শেষে বলবো যে যারা বেকার আছেন, যারা বসে থাকেন, আপনারা শখের উদ্দেশ্যে আপনারা করেন, অল্প স্বরে করতে থাকেন আর এবং ধৈর্য সহকারে করবেন। বিশেষ করে চ্যানেল দেখে অনেক সময় অনেকে বলে যে এতটা পাখি পালন করে এত লাভ এত লাভ, এই এইগুলা না দেখে নিজে সাহস করে নিজে ধৈর্য ধারণ করে কিছু অল্প স্বরে পাখি নিয়ে আপনারা পালন করেন কোয়েল পাখি থেকে, আলহামদুলিল্লাহ আপনার লস হবে না। আর তারপরেও লাভ লসই তো ব্যবসা, তো সেক্ষেত্রে আপনার প্রথম পাখি নেওয়ার পর একটু আপনার একটু ক্ষতির মধ্যে পড়ে যেতে পারেন, যেহেতু সব কেনাকাটা লাগে প্রথম পর্যায়ে। আপনি মার্কেট চিনবেন না, জায়গা চিনবেন না, তখন কিন্তু তার মানে ছেড়ে দিবেন তা দিবেন না। কোয়েল পাখি যদি পালন করেন তাহলে এটা ধরে রাখবেন। আর আমি বারবার বলবো, বেকার যারা আছেন, মহিলা হোক পুরুষ হোক, এটা বাড়িতে বসে থেকেই করা যায়। আর স্পেশালি কোনো ঘর এর লাগে এরকম না, আপনি যে কোনো একটা জায়গায় তার থাকার মতো জায়গা করে প্রথমে খরচটা না বাড়িয়ে আগে আপনাকে শিখতে হবে, জানতে হবে। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।